পঁচিশ টাকা জোড়া পড়বে চুড়ি, পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা জোড়া।
কয়েকটা বলেন তো ভাই দামগুলো। ঈদের কালেকশন, ঈদে যারা আসবেন চুড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসেন।
জি জি জি
আসলে রিল ভিডিও করা হচ্ছে শুধু কালেকশন দেখানোর জন্য। এই চুড়ি কিন্তু অনেক ভালো দামে সেল করতে পারবে ভাই, সে টাকাটা বিক্রি করতে পারবে।
জি জি
সবই পাথরের চুড়ি। চকবাজার যারা আসবেন আগামীকাল। এখানে কি ভাই এদিক দেখান ভাই, এগুলো দেখান দাম ভাই, এগুলো একটা দাম বলেন তো ভাই, এগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে রুলি, চার পিসের রুলি। এগুলোর দাম হচ্ছে আপনার চার পিসের দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা মাত্র।
আর চুড়ি চুড়ি হয়েছে কয় টাকা দিয়ে? পঁচিশ টাকা জোড়া, শুধু
চুড়ি শুরু হয়েছে পঁচিশ টাকা জোড়া, মাত্র পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা জোড়া পড়বে চুড়ি, পঁচিশ টাকা। কয়েকটা বলেন তো ভাই দামগুলি দেন, কয়েকটা দাম বলে দেন।
এটা জোড়া পড়বে পঁচিশ টাকা।
এই তো অনেক ভারী ভাই, এগুলো কেমন দাম?
এগুলো কালার গ্যারান্টি এক বছর, সর্বনিম্ন কালার গ্যারান্টি এক বছর।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই?
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা, ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি রয়েছে, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই। এটা কেমন দাম একটা আইডিয়া দেন তো ভাই।
এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা।
অর্থাৎ যা পাচ্ছেন সবই ইন্ডিয়ান, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, ছয় মাসের কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি ছয় মাস বিক্রি পরে আপনার কালার গ্যারান্টি ছয় মাস।
এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
যারা চুড়ি নিতে চান ভাই, আপনার কাছে চুড়ি নিয়ে কেউ যদি স্লিপ করে বিশ হাজার টাকা চুড়ি, কোনো আইটেম যদি দাম বেশি মনে হয় তখন কি করবে? চেঞ্জ করে টাকা নিয়ে যেতে পারবে?
চেঞ্জ করে অবশ্যই টাকা নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, কোথাও আমাদের থেকে কম দিবে না, কারণ আমরা নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই ইম্পোর্ট করি,
কেন? কারণ আপনারা নিজেরাই এত চুড়ি ভাই কোথা থেকে ক্রয় করে এসে বিক্রি করা সম্ভব না।
সম্পূর্ণ ইন্ডিয়ান।
দেখার জন্য হলেও চকে আসেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ফোন করেন, একটু দেখিয়ে দেন ভাই।
এগুলো হচ্ছে আপনার রুলি আইটেম, রুলি লেজার।
হুম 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 তার পাশে ওকে
এগুলো হচ্ছে আপনার সিনারি ব্র্যান্ডের।
ভাই, দাম বাড়ায় নেবেন না তো পরবর্তীতে আসলে দোকানে।
এগুলো হচ্ছে ইনশাল্লাহ rate guarantee, hundred percent rate guarantee.
শুধু কালেকশন দেখাচ্ছে।
শুধু কালেকশনগুলো দেখেন,
আচ্ছা দেখেন, শুধু কালেকশন দেখাচ্ছে, লেজারের ভিতরে হবে।
লেজার, এটার ভিতরে ছয়টা ডিজাইন হবে, সর্বনিম্ন ছয়টা ডিজাইন হবে।
তারপর আচ্ছা আচ্ছা, তার পাশে দেখান।
এই যে তাইবা, ইন্ডিয়ান তাইবা
তাই বা বলেন তো ভাই, যারা চুরি চেনে তারা কিন্তু নাম জানে, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
নাম বলেন, নাম বলেন।
এগুলো দ্বিতীয় কোথাও দোকানে পাইবো না ইনশাল্লাহ।
এই যে দেখেন লেজার,
আচ্ছা লেজার, ওকে ভাই।
লেজার।
হুম হুম হুম
এরপর দেখেন এগুলোর ভিতরে
ওকে। একটা আইডিয়া দিবেন, কোনটা আইডিয়া দিবেন আপনারা দেন ভাই, কোনটা রানিং আইটেম।
আইডিয়া দিব না, সবগুলো আসবে, আসে ইনশাল্লাহ নিজেরা দেখবে, দেখে মাল নেবে,
এই আইটেমটা আমার মনে হয় কোথাও আছে, আমার ভিডিওতে নাই।
দ্বিতীয় কোথাও পাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো দামে সেল করতে পারবে না ভাই, পাথরের ভিতরে। ওকে, জাস্ট সন্ধানমূলক ভিডিও, হোলসেল, শুধুমাত্র হোলসেল যারা ব্যবসা করবেন তারা এই চুড়ি নিয়ে ব্যবসা করতে পারেন।
তাদের জন্য
অসংখ্য চুড়ি রয়েছে, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, আর কি কি চুড়ি আছে বলেন তো ভাই, এক নজরে বলেন।
অ্যান্টিক চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, ঝুমকা চুড়ি, তাইওবা চুড়ি, তারপর জয়পুরি আইটেমের চুড়ি, এভরিথিং চুড়ি জগতে যত কিছু আছে সবগুলোই আছে, সব জায়গার চুড়ি আছে যা প্রয়োজন।
সিনটেক্স চুড়ি, সিটি গোল্ড চুড়ি, আচ্ছা হুম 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 আচ্ছা, সব আছে। আর এত চুড়ি ভাই আমি দেখাই দিই, এত চুড়ি কোনো প্রতিষ্ঠানে কোথা থেকে ক্রয় করে এসে বিক্রি করা সম্ভব না।
ভাই আমি আমার নিজেরও একটা না, আমার দোকান আরো আছে চকবাজার একটা দোকান, আমার দোকান আরো দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র সরাসরি ইন্ডিয়ান ইম্পোর্টার থেকে চুরি করা।